কি সুন্দর দৃশ্য দেখেন, মাথা নষ্ট, মানে আনন্দ।
어찌지?
আমরা কল্পনায় যেমন ভাবি যে একটা সুন্দর একটা নিরিবিলি জায়গা থাকবে, পাশে একটা লেক, পাখি একটু কিচিরমিচির করবে, একদম সেই রকম জায়গাটা। পাখি আছে, ডাক পারতাছে, কিচমিচ কিচমিচ করে শুনতে পারতেছেন। আর লেকটা আছে এবং জায়গাটা একদম পুরাই স্বপ্নের ভিউ।
There's a world inside my head.
ভিউটা দেখেন।
I get lost in it from time to time. No one has a spare key, the only
তো এই চাচা দেশে গেছিল, দেশ থেকে আইসা পড়ছে, আইসা এই আসতে দুই দিন হয়। তো কল দিছে সকালে, রাত্রে যে আজকে দেখা করব। তো সকাল আইসা পড়ছে আমার বাসায়। তো এখন যাচ্ছি দুজনে ঘুরতে সুন্দর একটা জায়গায়। চলেন জায়গাটা দেখাই, ভিডিওটা দেখতে থাকেন।
치아!
দেখেন পাশ থেকে ভিউটা দেখা যাচ্ছে, কি সুন্দর ভিউ। ও তো আমরা এসে পড়ছি আমাদের এই জায়গায়, এখান থেকে নামতে হবে। ওদের চোখে খাইতো চলে। ও ওয়াও, কি সুন্দর দৃশ্য দেখেন, মাথা নষ্ট, মানে আনন্দ।
어찌지?
ও এই জায়গাটা হচ্ছে আমার বাসার পাশেই, আহ খংজুতেই। জায়গাটা দেখতে পাচ্ছেন, মানে পুরাই সুইজারল্যান্ড একটা ভিউ। আশেপাশের পাহাড়গুলো এবং পাহাড়ের উপর যে মেঘগুলো আছে, পুরাই সুইজারল্যান্ড ভাইব আছে একটা।
এরপর আমরা চলে যাই এই নদীটার অপর পাশে, যেখানে একটা সুন্দর লেক, একটা ব্রিজ এবং মনোমুগ্ধকর একটা ভিউ আছে। আর এই নদী থেকে ওই জায়গাটা একদম কাছেই।
আমরা কল্পনায় যেমন ভাবি যে একটা সুন্দর একটা নিরিবিলি জায়গা থাকবে, পাশে একটা লেক, পাখি একটু কিচিরমিচির করবে, একদম সেই রকম জায়গাটা। পাখি আছে, ডাক পারতাছে, কিচমিচ কিচমিচ করে শুনতে পারতেছেন। আর লেকটা আছে এবং জায়গাটা একদম পুরাই স্বপ্নের ভিউ।
হেঁটে হেঁটে কিছু দূর আসার পরেই একটা ব্রিজ, দেখেন ব্রিজটা অনেক সুন্দর, মোটামুটি অনেক সুন্দর একটা জায়গা, মোটামুটি না অনেক সুন্দর একটা জায়গা। এমন জায়গা দেখতে আমি ও কত দূরে দূরে চলে গেছি। তো আমার বাসার পাশে যে এত সুন্দর জায়গা এটা আমার জানাই ছিল না। গাড়িতে আসতে প্রায় দশ মিনিটের মতো লাগছে, আমি জানতামই না এত সুন্দর জায়গা। তারপর আমরা চলে আসলাম কফি খাইতে, আর এটা আমাদের কফি। আর এখান থেকে দেখেন ভিউটা হয়ে গেল।
아, 근데 배는 안 불러.
হুম,
배는 안 불러.
Ice coffee. ভিউটা দেখেন, সারা একটা মোমেন্ট, বেস্ট একটা মোমেন্ট।